আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। সকাল সকাল রান্নাঘরের কাজ বাদ দিয়ে আমার কিন্তু যুক্ত হয়ে গিয়েছে আরও একটি কাজ, কারণ মেয়েকে রেডি করিয়ে তারপর স্কুলে নিয়ে যেতে হবে। যাই হোক, আজকে তো আমি মানে আফরাকে স্কুলে নিয়ে যাব না, মানে আপনাদের ভাইয়ার সাথে যাচ্ছিল, তো তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমাকে বিদায় দিয়ে আফরা বের হয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে। আর সকালবেলা কিন্তু একটু বিরক্তই করে থাকে বাচ্চারা। যাই হোক, সব কিছু উপেক্ষা করেই কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছে। আর এই তো তার বায়না, সে কোলে করে যাবে। মেয়েকে স্কুলে দিয়ে আবার আপনাদের ভাইয়া বাসায় এসেছে। আর আসার পর হচ্ছে তাকে নাস্তা দিয়েছিলাম, আর আমি এদিক দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। আপুদের বাসা থেকে দিয়েছিল হচ্ছে হালুয়া আর রুটি, সেটাই হচ্ছে আমি সকালে নাস্তা হিসেবে খাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে গরম ভাত প্লাস হচ্ছে মাংস আর একটা ডিম পোচ করে দিয়েছিলাম। এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। আসলে দুইজনের সংসার তো দেখা গিয়েছে যে প্রতিদিন যে আমরা একেবারে ভালো মন্দ খাবো, আবার দেখা গিয়েছে যে সকালেও যে একেবারে মানে অন্যরকম খাবার খাবো সেটা কিন্তু নয়। যা থাকে দেখা গিয়েছে সেটাই কিন্তু খাওয়া হয়, আবারও কিন্তু নতুন নতুন কিছুও করে খাই। যাই হোক, আজকে কিন্তু অনেকগুলো সবজি আমার বাগার করে নিব, কারণ দেখা গিয়েছে যে আমার ফ্রিজে এতগুলো সবজি ছিল, আর কয়েকদিন দেখা গিয়েছে যে ব্যস্ততা থাকার কারণে কিন্তু এই সবজিগুলো আমি একেবারেই কিছুই করতে পারিনি। তো সকালবেলা যেহেতু আফরাকে স্কুলে দিয়ে দিয়েছিলাম, আর ভাবলাম আজকে যে সবজিগুলো আমি কেটে নিই। আর এখানে ছিল বাঁধাকপি, গাজর, কিছু পেঁয়াজের কলি, তারপর হচ্ছে এখানে দিয়েছিলাম হচ্ছে ক্যাপসিকাম, মানে যেটা আমার ছিল সামনে সেগুলোই কিন্তু কেটে নিয়েছি। তো ভাবছিলাম যে এই সবজিগুলো যদি নষ্ট হয়ে যায় তার আগেই হচ্ছে কেটে তারপর একটু বাগার করে নেই। তো বাগার করার জন্য কিন্তু আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, যদিও বাঁধাকপি, আর বাঁধাকপি কিন্তু একেবারেই সিদ্ধ হলে মানে একেবারে কমে আসে, সেই জন্য কিন্তু এতটা দেখাচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে যে এতটা পরিমাণেও কিন্তু দেখাবে না। আর এতগুলো সবজি যেহেতু আমি বাগার করে নিচ্ছিলাম, তো ভাজির মতো করেই এখানে কিন্তু আমি কোনো মাংস দিইনি, কারণ আমার হাতের কাছে আসলে মাংস বের করা ছিল না। তো ভাবলাম যে পরে যখন আমি এইটাকে বের করে নিব তখন কিছুটা পরিমাণে মাংস কিন্তু অ্যাড করে নিব। যাই হোক, ভাজিকে আরেকটু স্বাদ করার জন্য কিন্তু এখানে ম্যাজিক মশলা, তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সয়া সস, কারণ এগুলো কিন্তু দেখা গিয়েছে যে কোনো খাবারকে অনেক গুণ স্বাদ বাড়িয়ে নেয়।
আর এতগুলো সবজি যেহেতু আজকে খাবো না, মানে ভাজির মতো করে কিন্তু আজকে খাবো না, দেখা গিয়েছে যে এগুলো ফ্রোজেন করে রেখে দিব। কারণ হঠাৎ করে যখন নুডলসে মানে আমরা অ্যাড করতে পারি, আবার দেখা গিয়েছে যে সবজির টাইপের কিছু রান্না করলেও কিন্তু এগুলো বের করে কিন্তু খাওয়া যেতে পারে। যাই হোক, এভাবে করে রেখে দিলে তো আর নষ্ট হয়ে যাবে না। আর এভাবে তো দেখা গিয়েছে যে আমার সবজিগুলো অনেক দিন যাবত যেহেতু ছিল, তো আমার কিন্তু কেটে দেখে দেখে কাটতেই হয়েছিল। যাই হোক, এক এক করে তো আমি ভাজিটা বাগার করে নিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছিল। যাই হোক, আমি কিন্তু এখন সবজিগুলো ভাজা ভাজা করে নেব। আর আজকে আমি যেই কাজটা করেছি, মানে ভুলেই করে ফেলেছি, আজকে ডাল রান্না করার সময় আমি ডালের সাথে কোনো কাঁচামরিচ অ্যাড করিনি। যাই হোক, একটা বুদ্ধি তো বের করাই লাগে। আর ডালটা যখন আমি বাগার করব সেই মুহূর্তে কিন্তু রসুন পেঁয়াজের সাথে কিন্তু কাঁচামরিচ দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এতে করে দেখা গিয়েছে যে একটু ঝাল ঝালও লাগবে, মানে এটা হচ্ছে আমার টেকনিক। কারণ পরবর্তীতে যেহেতু বাগারই করে নেব, লাস্ট পর্যায়ে যদি আমি ডালের মধ্যে কাঁচামরিচ দিই তাহলে তো দেখা গিয়েছে যে ঝাল হবে না, সেই জন্য কিন্তু আমার এই পদ্ধতি অবলম্বন করা। আর আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে মুগের ডাল আর মসুরের ডাল টমেটো দিয়ে মানে সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকক্ষণ জালও করে নিয়েছিলাম। আর শেষ পর্যায়ে কিন্তু এভাবে করে ডালটা বাগার করে নিলাম। প্রতিদিন তো দেখা গিয়েছে যে ভালোই খাই, মানে ভালোভাবে রান্না করে খাই। আজকে না হয় একটু মন্দভাবে রান্না করা হলো, কারণ প্রতিদিনের রান্না কিন্তু একরকম হয় না। প্রতিদিন তো দেখা গিয়েছে যে কি কি রান্না করি একেবারে ডিটেলসে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকে আর ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মেয়েকে স্কুল থেকে আনার পর একটু ঝটপট করে হচ্ছে আমার রান্নাটা করা হয়েছিল। আর আজকে কিন্তু ডালের সাথে আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম, যেটা হচ্ছে বোয়াল মাছের ভুনা। কারণ আমি আগেই বলে থাকি যে আমার সব ভ্লগে আমরা কিন্তু মানে অনেক সময় দেখা গিয়েছে যে একটু শর্টকাট রান্না করে থাকি, আবার দেখা গিয়েছে যে অনেক সময় বেশি বেশি রান্না করে থাকি। দেখা গিয়েছে যে প্রতিদিনের রান্নাই কিন্তু সেম হয় না। তো আজকে কিন্তু ডাল আর হচ্ছে ছিল এই মানে মাছ ভুনা, এই কিন্তু ছিল আজকে দুপুরের জন্য করা আয়োজন। আর আমি কিন্তু চুলার উপরে থেকেই আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে বেড়ে নিচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল যে আজকে নাকি সে বাসায় এসে খেতে পারবে না। যাই হোক, পিচি তো পাঠিয়ে দেবে দোকান থেকে, আর সেই জন্যেই কিন্তু আমি দুপুরের মানে তার খাবারটা বেড়ে নিচ্ছিলাম। আর হটপটে দেওয়ার একটাই মানে হচ্ছে একটুটা মানে কিছুটা পরিমাণে গরম থাকে, কারণ দোকানে বসে ভাত খেলে দেখা গিয়েছে যে অনেক সময় কিন্তু লেটও হয়ে যায়, সেই জন্য আমি সবসময়ের জন্য হটপটে করেই কিন্তু তার খাবারটা বেড়ে দিই। তো আমি কিন্তু মাছের তরকারিটা বেড়ে দিয়েছি, ভাতের উপরে বসিয়ে দিয়েছি। মানে এভাবে করে দিলে দেখা গিয়েছে যে এক্সট্রাভাবে আর কোনো বক্স দিতে হয় না। আর এখন হচ্ছে এই তো ঘন ডাল দিয়ে দিলাম। এই দুই পদ দিয়ে কিন্তু আজকের আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। আর সাথে হচ্ছে একটা সালাদ বলবো না, মানে একটা শসা কেটে নিয়েছিলাম আর একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা কিন্তু এমনিতেও ঝাল বেশি খাই আর আপনাদের ভাইয়াও ঝাল অনেকটাই পছন্দ করে। দোকান থেকে খাবারগুলো নিতে আসবে এক পিচ্চি, মানে দোকানের এক স্টাফ নিতে আসবে, আর ওর সাথে কিন্তু আমি খাবারগুলো দিয়ে দিব, কারণ আপনাদের ভাই আজকে যে কোনো কারণে হচ্ছে আসতে পারবে না, মানে কাজের চাপ একটু বেশি, আর সেই জন্য কিন্তু আমি খাবারগুলো রেডি করে রেখে দিচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে যখন আসবে তখন তাড়াতাড়ি করে কিন্তু খাবারগুলো দিয়ে দেওয়া যায়। আর একটা ব্যাগের মধ্যে দিয়ে দিলে হয় কি, দেখা যাচ্ছে একটু সৌন্দর্য বাড়ে, আবার এই ব্যাগটা একটু ধোয়াও যায়, তো এমনিতেও কিন্তু ময়লাও হয়ে গিয়েছে। যাই হোক, সন্ধ্যাবেলা এসেছি হচ্ছে রান্নাঘরে, সন্ধ্যা বলবো না, মানে বিকালের দিকে রান্নাঘরে এসেছি। তো অনেকেই তো শবে বরাতের হালুয়া রুটি অনেক কিছু খেলো, তো আমি বা বাদ থাকবো কেন, যদিও হচ্ছে মানে এটা হচ্ছে লেট করে খাওয়া, তারপরও ব্যাপার না যে শবে বরাতে দিনেই খেতে হবে, এটা তো কোনো কথা নেই, কারণ অনেকে হচ্ছে খায় না, বা আমি কিন্তু মাঝে মাঝে রান্না করে খাই। যাই হোক, এইবার তো ব্যস্ততা থাকার কারণে আমি হালুয়া রুটি কিছুই বানাতে পারিনি, আর তেমন কিন্তু খাওয়া হয়নি। তো এখানে হচ্ছে আমি একটা মানে যেই কড়াইটার মধ্যে রান্না করছি সেটা হচ্ছে বুটের হালুয়া। আর বুটের ডালগুলো কিন্তু আমি দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর ব্লেন্ড করে নিয়েছিলাম, যদিও কয়েকটা মানে বুটের ডাল হচ্ছে দানা দানা রয়ে গিয়েছিল। যাই হোক, ব্যাপার না, কারণ একবারে এতগুলো দিয়েছিলাম কয়েকটা, সেই জন্য ভালো করে কিন্তু মানে ব্লেন্ডারও হয়নি। আর এখানে কিন্তু আমি ঘি আর প্লাস হচ্ছে তেল দিয়ে তারপর কিন্তু বুটের যে ডালটা সেটা কিন্তু খানিকটা পরিমাণে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর হচ্ছে একটু মিঠাই, সামান্য পরিমাণে মিঠাইও দিয়েছিলাম, আবার কিন্তু চিনিও দিয়েছিলাম। আর এখন কিন্তু এটা দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো। একেবারে যে শুকিয়ে নিব, আবার একেবারে যে ঘন থাকবে সেরকম কিন্তু নয়, মানে এখন হচ্ছে নাড়াচাড়ার উপরেই কথা। আর অপর চুলায় হচ্ছে গাজর আর বিটরুট গ্রেট করে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম, সেইটাই কিন্তু করে নিচ্ছিলাম। এটা একটা হালুয়া টাইপেরই হবে, মানে এটা হচ্ছে সিদ্ধ করার জন্য সাথে একটু দুধও দিয়ে দিয়েছিলাম, মানে <clears throat> গরুর দুধ। আর এটা আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এতটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ এখন মানে আমি অনেকটাই ব্যস্ত। দেখা গিয়েছে যে আফরার পড়ালেখা, আমার সংসার, আমার পড়ালেখা, মানে সব মিলিয়ে কিন্তু সব কিছু আর সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারছি না। যাই হোক, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, সেইটা হলো যে একটি লাইক দিয়ে আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ একটি লাইক দেখা গিয়েছে যে আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। আর লাইকের কথা আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি, কারণ আমার ভিউজের তুলনায় কিন্তু লাইক অনেকটাই কম আসে, আবার কমেন্টের তুলনায় কিন্তু লাইক অনেকটাই কম আসে। তো শেষ পর্যায়ে কিন্তু মানে হয়ে আসার আগ মুহূর্তে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছিলাম, কারণ দেখা গিয়েছে যে হালুয়ার মধ্যে কিন্তু ঘি অনেকটাই ভালো লাগে, আর সাথে গুঁড়া দুধ দিলে তো একটা অন্যরকম ফ্লেভার আসে। বিটরুট আর গাজর দিয়ে এইরকম করে হালুয়া আমি মানে ফেসবুকে দেখেছিলাম, তো সেখান থেকে হচ্ছে আমার আইডিয়াটা নেওয়া, মানে ট্রাই করা। তো সেই জন্য কিন্তু আমি অল্প পরিমাণে প্রথমে বানিয়ে নিয়েছিলাম। ট্রাস্ট মি, এটা এতটা মজার হয়েছিল যে অন্য সকল মানে হালুয়ার থেকে হচ্ছে এই রেসিপিটা আমার কাছে বেশি ভালো লেগেছে। মানে এটা হচ্ছে আমার পার্সোনাল দিক দিয়ে আমি বলছি। আর সাথে হচ্ছে সামান্য পরিমাণে আমি বাদামের কুচি দিয়ে দিলাম, কারণ আমার বাসায় তেমন একটা বাদাম ছিল না, তো অল্প পরিমাণে ছিল, সেই অল্প পরিমাণে বাদামই কিন্তু আমি দিয়ে দিলাম। আর বিটরুট আর গাজরের এইটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ।